খিচুড়ি প্রেমীদের জন্য নিয়ে এসেছি চটপটা খিচুড়ি। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আমার আজকের রেসিপি হচ্ছে শীতের সবজি দিয়ে খিচুড়ি, আর খুবই সহজভাবে দেখানোর চেষ্টা করেছি। আশা করছি আমার আজকের এই রেসিপি আপনাদের কাছে খুব ভালো লাগবে ও সহজও লাগবে। তাহলে কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল রেসিপিতে। খিচুড়ি তৈরির জন্য এখানে আমি 1 কাপ পোলায়ের চাল নিয়েছি, আপনারা সেদ্ধ চালটাও নিতে পারেন। দিয়ে দিচ্ছি হাফ কাপ মসুর ডাল। এখন এই চাল আর ডাল খুব ভালোভাবে একটা স্বচ্ছ পানি আসা পর্যন্ত আমি ধুয়ে নিব। 3-4 বার ভালোভাবে ধুয়ে নিলেই কিন্তু হবে। কষলে কষলে আমি ধুয়ে নিচ্ছি, দেখুন ঠিক এরকম একটি পরিষ্কার পানি যখন চলে আসবে তখন আমার ধুয়ে নেওয়া হয়ে গেছে। এখন এই চালের পানিটা নিংড়ে আমি একটি প্রেশার কুকারে নিয়ে নিচ্ছি। অবশ্যই নিংড়ে নেবেন, কারণ নিচে কিন্তু বালি বা আকির থাকতে পারে। এখন এখানে কিছু সবজি অ্যাড করব। নিয়ে নিচ্ছি হাফ কাপ গাজর, বাঁধাকপি হাফ কাপ, সিম নিয়েছি হাফ কাপ, আর আলু নিয়েছি একটু কম করেই, পেঁয়াজ দুটো কুচি করে নিয়েছি, পুঁই শাক দিয়েছি 3-4টে পাতা, কাঁচামরিচ ফেলে নিয়েছি। সবগুলো এখন আমি এর মধ্যে দিয়ে দিব। আপনারা চাইলে আরও সবজি অ্যাড করে দিতে পারেন, তবে আমার বাসায় যে সবজি ছিল আমি সেটা দিয়েই তৈরি করে দেখিয়েছি। এখানে নিয়ে নিচ্ছি 1 চামচ আদা ও রসুন বাটা, 1 চামচ লবণ, হাফ চামচ হলুদের গুঁড়ো, 1 চামচ মরিচের গুঁড়ো, হাফ চামচ জিরার গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা কেটে, 3টে সাদা ফল, 3টে গোলমরিচ, 2টি লং, এগুলো আমি সব দিয়ে দিয়েছি। আর এখানে আমি সরিষার তেল দিয়ে রান্না করব, এজন্য 2 চামচের মতো এখানে সরিষার তেল দিয়ে দিয়েছি। আর হাতের সাহায্যে খুব ভালোভাবে মেখে নিলাম। মেখে নিয়ে এখানে আমি 3 কাপ পানি দিয়ে দিচ্ছি। আমার ডাল আর চালের পরিমাণটা 1.5 কাপ ছিল, এজন্য আমি এখানে 3 কাপ পানি দিচ্ছি। চালের ডাবল পরিমাণে পানি দিলে কিন্তু হয়ে যাবে। আর এখানে আমি খুব বেশি পাতলা করব না, মাখা মাখা খিচুড়ি, সবজি থেকেও কিন্তু পানি ছাড়বে, এই জন্য পানিটা আপনারা বুঝে শুনে দিয়ে দিবেন। আর এই খিচুড়িটা কিন্তু 10 থেকে 15 মিনিটেই হয়ে যাবে। দেখুন আমি দুটো শীষ দিয়েছিলাম। প্রেশার কুকারের যখন পুরো বাষ্পটা বের হয়ে যাবে তখন এর ঢাকনাটা খুলে নিচ্ছি। আর খুলে নেওয়ার পরে দেখুন সবজিগুলো কিন্তু উপরে চলে এসেছে। প্রেশার কুকারে রান্না করলে ঠিক এরকমই হয়, তবে সমস্যা নেই, চামচের সাহায্যে মিশিয়ে নিলেই হয়ে যাবে। আপনারা চাইলে একই পদ্ধতিতে রাইস কুকারেও তৈরি করে নিতে পারেন, সেক্ষেত্রে সময়টা একটু বেশি লাগবে। খিচুড়িটা নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। এখন আমি একটি প্লেটে সার্ভ করে দিচ্ছি। দেখুন ভুনা খিচুড়ি থেকে কিন্তু কম যায়নি, আমি মেখে তৈরি করেছি, তারপরেও খিচুড়ির স্বাদ ছিল অসাধারণ। তো চটজলদি কিন্তু এভাবে আপনারা বাসাতে তৈরি করে নিতে পারেন, শীতের সব রকম সবজি দিয়ে খেতে বেশ ভালো লাগে। প্রিয় দর্শক, রেসিপি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রাখবেন, আমার নিত্য নতুন ভিডিও সবার আগে পেয়ে যাবেন। আজ আর কথা বাড়াচ্ছি না, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আবার হাজির হয়ে যাব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।